এই জায়গাটা আমার পতিত ছিল, এই জায়গাতে আমার কোনো ফিডব্যাক ছিল না। ওইখানে অনেক গাছ টাছ, জঙ্গলও ছিল, অনেক কিছু। এগুলো পরিষ্কার করার পরে আমাদের যে উপজেলা উপসহকারী কৃষি কর্মকর্তা, উনি আমাদের কাছে আসছেন। আসার পরে আমাদেরকে বললেন যে এটা তো আসলে এইভাবে পতিত রাখা যায় না, আপনারা কাজ করেন, আমি আপনাদেরকে সমস্ত সহযোগিতা করব, সার টার যা আছে, বীজ টিজ যেগুলো আছে আমি সবগুলো আপনারা দেবো। আগে ছিল পতিত, এখন হচ্ছে সবজি বাগান, ফলের বাগান আছে, সবজি আছে, ঔষধি ফল আছে, তারপর মশলা জাতীয় গাছ আছে, তারপর লতা জাতীয় গাছ আছে, তারপর এই শাক সবজি জাতীয় যেগুলো আছে সবগুলোই এখানে মোটামুটি আছে। আর ওইখানে জৈব সারের যে কি আছে আমাদের প্রযুক্তি গ্রাম কর্মসূচির, এই জৈব সারের প্রজেক্ট এখানে আছে, ওই উপজেলা কৃষি কর্মকর্তা ওনারা দিয়েছেন। তো ওইখানে গোবরের মাধ্যমে খামারজাত সার উৎপাদন আর কিচেনের যে ডাস্টগুলা বের হয় আর বিভিন্ন কচুরিপানা সহ এগুলা দিয়ে আমরা এখানে ওই কম্পোস্ট সার রেডি করার জন্য একটা ওনার পরামর্শ করতেছি। পারিবারিক যে আমার যে পুষ্টির চাহিদা, এগুলার মাধ্যমেই মোটামুটি কাভার হয়ে যায়। আমার বাজার থেকে অন্য ধরনের কোনো সবজি কিনতে হয় না। আশেপাশের যে আমাদের যে কৃষক ভাইয়েরা আছে, অনেকেই এখানে আসে, আসার পরে বলে যে, "এই কীভাবে এটা করলেন, এত সুন্দর, এটা তো পুরো বাগানের মতন হয়ে গেছে, পার্কের মতন হয়ে গেছে", বিভিন্ন ধরনের কথা বলে। তো আমি অনেক সময় যে ওই শামীম ভাইয়ের সাথেও যোগাযোগ করাই দিই, শামীম ভাই কিন্তু তাদেরকে, আমাদের এলাকার যারা কৃষক আছে তাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করতেছেন। আর আমার বিশ্বাস তারা এই প্রজেক্ট দেখে ওনারা উদ্বুদ্ধ যে ওনারা যাতে এই ধরনের প্রজেক্ট নিজের বাড়ির যে পতিত জমিগুলো আছে এগুলোতে যাতে ওনারাও করতে পারেন। ওনারাও চান যে কৃষি যে অফিসগুলো, কৃষি যে সেক্টর, এই সেক্টর থেকে যেন ওনাদেরকেও বিভিন্ন ধরনের অনুদান দেওয়া হয়।